আকাশ ফার্নিচারের সেগুন কাঠের শোরুমে চমৎকার সব মালের কালেকশন নিয়ে আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি আল্লাহর নামে। যাই হোক দর্শক, দেশে বিদেশে যারা আছেন সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। আজকে আপনাদের ভিডিওটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা থাকবে।
সেগুন কাঠের
অনেকজনে অনেকেই কমেন্ট করেন জলিল ভাই সাইজ সেরের সেগুন কাঠের ডাইং হয় না, তো আজকে নিয়ে আসলাম সাইজ সেরের ডাইনিং টেবিল একটা।
চার চেয়ারের ডাইনিং টেবিল, খুবই চমৎকার, চারতলা মডেল,
হ্যাঁ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। যে কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ লোহা অবস্থা আছে, বার্নিশ টার্নিশ করে নিয়ে যেতে পারবেন আমার এখান থেকে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা, 10 মিলি গ্লাস।
উপরে 10 mm এর গ্লাস থাকবে। আর প্রতিটা মাল আপনারা দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
আচ্ছা, যাই হোক দর্শক, এখন আমরা ঢুকিয়ে গেলাম ভিতরে।
হ্যাঁ,
দর্শক, আমি কথার সাথে সাথে প্রতিষ্ঠানটা যদি দেখাই, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না। আর ম্যাপ গুগলে, মানে গুগল ম্যাপে আপনারা সার্চ দিবেন আকাশ ফার্নিচার লিখে ইংরেজিতে, তে আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হলো কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলার পাশেই আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক, আমরা হচ্ছে বিক্রি করি সম্পূর্ণ পাইকারি। পাইকারির সাথে সাথে যারা দুইটা তিনটা করে মাল নিয়ে যাবে সম্পূর্ণ পাইকারি দামই থাকবে। তা আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিতে পারবেন। আর যারা নাকি অনেকদিন ধরে ভাবতেছেন যে কোথায় গেলে ভালো সেগুন কাঠের ফার্নিচার পাবো, তাদের জন্য আমাদের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যাই হোক দর্শক, এই চ্যানেলটা আমাদের নিজস্ব কোম্পানির চ্যানেল। আলহামদুলিল্লাহ, যদি ভালো লাগে, নতুন হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করে দিন, একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন। কারণ আমি একদিন থাকুক না, আপনি একদিন থাকবেন না, কিন্তু চ্যানেলটা একদিন থাকবে, কোনোদিন না কোনোদিন কাজে আসবে, ঠিক না? যাই হোক দর্শক, আজকে নিয়ে আসলাম এই একটা ডাইনিং টেবিল।
এই যে আরেকটা খুবই চমৎকার 6 চেয়ারের ডাইনিং টেবিল, মানে এটা বিক্রি হয়েছে, বার্নিশ হইতেছে,
এটা হচ্ছে বার্নিশ হইতেছে, 10 mm এর গ্লাস। হ্যাঁ, বার্নিশ হইতেছে। এই ডাইনিং টেবিল আবার বিকালে আসতেছে কারখানা থেকে, মাত্র 45,000 টাকা।
খুবই চমৎকার। কত?
45,000 একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আপনার জন্য আকাশ ফার্নিচার প্রতিষ্ঠান।
45,000 টাকা। ওয়াও,
যাই হোক দর্শক, এই একটা চার পাল্লা শোকেস। এই যে শোকেসটা খুবই গর্জাসের মধ্যে আলহামদুলিল্লাহ। এই দেখেন, আমি একটু খুললেই দেখাই।
খুব সুন্দর।
এই যে শোকেসটা, ভিতরেও সেগুন কাঠের।
ভিতরে কি কাঠ জলিল ভাই? সেগুন কাঠ, ফুল সেগুন কাঠ, অলটেক সেগুন,
হ্যাঁ, ফুল সেগুন কাঠের। আমরা হচ্ছে লোহা অবস্থা, লোহা বুঝেন মানে বার্নিশ ছাড়া।
বার্নিশ ছাড়া,
বার্নিশ আপনি আসলে কাঠটা দেখবেন, যাচাই বাছাই করবেন, তখন আপনার সামনে মন মতন করিয়া বার্নিশ করে দেওয়া।
বার্নিশ করে নিয়ে যাবেন, খুবই চমৎকার।
হ্যাঁ, নিয়ে যাবেন। ক্যারিং কস্ট কাস্টমার গ্রহণ করতে হবে।
নিজেই। আচ্ছা, 35,000 টাকা, এত চমৎকার একটা শোকেস,
মাত্র 35,000 টাকা। হ্যাঁ দর্শক, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। আর আমাদেরকে বললেন না প্রবাসী ভাই ও বোনেরা খালি ছবি দেন ছবি দেন, এত অত মালের মধ্যে 1.5 ঘন্টা লাগবে ছবি দিলে।
এত মাল, তারপরে এত ব্যস্ততার মাঝে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, অত এটা সম্ভব না। যাই হোক দর্শক, এই আরেকটা চার পাল্লা শোকেস,
চার পাল্লা শোকেস, খুবই সুন্দর ডিজাইন,
এটাও আলহামদুলিল্লাহ খুবই গর্জাসের মধ্যে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ সুকেশটা।
দুইটা পাল্লা এবং তিনটা ডয়ার হবে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমি পাল্লাটি দেখাই, এই পাল্লাটি কিন্তু ভিতরে অনেক গভীরতা, এইদিকেও গভীরতা অনেক।
ভিতরে তো প্রচুর জায়গা, হ্যাঁ, গভীর বেশি।
আর মাঝখানে যদি আমি দেখাই, এখানে এখানে আবার সুন্দর করে নকশা করা আছে।
ঠিক ঠিক। হুম হুম। নকশা করা আছে, খুবই সুন্দর ডিজাইন।
এটা নিতে পারবেন মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
হ্যাঁ, একদম এক রেট, অরিজিনাল সেগুন কাঠের উপরে করা, আবার প্রতিটা মাল প্রসেসিং করা।
দর্শক যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, আর এইদিকে আর একটা সুকেশ,
আর একটা চারপাল্লা শোকেস, খুব সুন্দর ডিজাইন।
এই সুকেশটাও আলহামদুলিল্লাহ গোলাপের মধ্যে ভরপুর। এই সুকেশটাও খুবই চমৎকার।
এটা আবার নিচে আর সিস্টেম না?
নিচে আমি এখানে গ্লাস লাগাইছি, যে এখানে যে কি আছে না আছে দেখতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে, ঠিক।
আর ইস পরিমাণ জায়গা আছে এটার মধ্যে। হ্যাঁ, এটাও নিতে পারবেন 37,000 টাকা।
37,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা সুকেশ আছে, চার পাল্লা।
আরেকটা শোকেস, এটাও চার পাল্লার,
এই সুকেশটাও আলহামদুলিল্লাহ অনেক মজবুত।
খুব সুন্দর।
হ্যাঁ, সেগুন কাঠের উপরে করা, ডিপেও বাড়তি চৌড়া। এখানে দেখেন আবার এই 6 ইঞ্চি জায়গা আছে, এখানে 6 ইঞ্চি জায়গা আছে দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা। হুম।
আবার এখানে যে কাজ করা হয়েছে নিচ পর্যন্ত কাজ করা আছে পিলারটা।
হ্যাঁ।
আবার এখান থেকে যদি আমি আঙ্গাইতে পারবেন, নিচেরটা ওয়ার্ডরোব, উপরেরটা হলো সুকেশ।
আচ্ছা, মানে দুই পার্ট।
হ্যাঁ, এটা 35,000 টাকা। হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে এইদিকে আরেকটা সুকেশ আছে, এই যে চার পাল্লা সুকেশটা।
35,000 টাকা। হ্যাঁ, এটাও খুব সুন্দর ডিজাইন, খুবই চমৎকার।
দর্শক, মাল খালি কিনলেই হবে না, দেখলেও হবে না, মালটা আগে কাঠটা যাচাই বাছাই করবেন যে সঠিক আছে কিনা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আছে কিনা। দাদা, আমরা ব্যবসা করতাম বলছি, একটা মাল যদি ভালো পড়ে আরো 60টা কাস্টমার আপনি এটাকে নিয়ে আসবেন যে আকাশ ফার্নিচারে যাও, ওখানে মাল ভালো। কথাটা বুঝতে পারছেন? আর সম্পূর্ণ লোহা বস্তা, এই মাল হলো প্রসেসিং করা, মানে সিদ্ধ করা, আবার এটি সম্পূর্ণ শুকনা কাঠের, ভিজাতেরা কাঠের না।
শুকনা কাঠের।
তো এটা 35,000 টাকা।
এটা 35,000।
হ্যাঁ, দর্শক যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপরে আসলাম একটা কর্নার সুকেশ দিয়ে।
কর্নার শোকেস, খুবই চমৎকার ডিজাইন একটা corner showcase,
এই যে কর্নার সুকেশটা, এই যে দেখেন ভিতরে 10 mm glass, আবার এখানে একটা করে ম্যাগনেট লাগানো।
10 mm glass, ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা, এরপরে আমি যদি এইখানে একটু খুলে দেখাই দর্শক, একটু সাথে থাকেন, আজকে একটু সময় লই।
হ্যাঁ, সময় লই। হ্যাঁ,
এই যে দেখেন এখানে আবার লাইট আছে, হ্যাঁ লাইট জ্বলবে।
এখানে আবার লাইট আছে না? ও ফাইন।
এখানে ম্যাগনেটটা লাগাইছি, দুইটা করে ম্যাগনেট লাগাইছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর ভিতরে গ্লাসটা 10 mm glass.
10 mm glass হবে।
এই যে দেখেন এখন এই চাপ দিলে লাগে গেল গা, তালার দরকার পড়ে না। এই যে লাগে গেল গা, এই যে লাগিয়ে গেল গা, ঠিক আছে, এই যে লাগিয়ে গেল গা।
খুব সুন্দর, খুব সুন্দর।
আপনি প্রয়োজন মতো হবে এখানে তালা মেরে দেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এই সাইডটা যদি আমি দেখাই, এখানে একটা তালা, আবার এখানে টিপ তালা।
হুম। আচ্ছা আচ্ছা,
আপনার তালা না লাগলেও এই যে তোমার তালাটা নষ্ট হয়ে গেল, এই যে লেগে গেল।
তাহলে লাগে গেছে, খুবই চমৎকার।
আবার নিচে আবার এদিকে সাইড পকেট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর যে আমি নকশাটা যেটা করছি আলহামদুলিল্লাহ, দেখেন খুবই স্যাম্পলের মধ্যে খুবই চমৎকার সুন্দর আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর ডিজাইন।
উপরের যে নকশাটা আলহামদুলিল্লাহ দেখেন সবারই পছন্দ হবে।
হুম।
এটা মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, খুবই চমৎকার একটা কর্নার শোকেস।
যদি কোনো ভাই ভাই বন্ধু ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম।
এরপরে এদিকে আরেকটা সুকেশ, এই যে একটা শোকেস, হ্যাঁ এটা কর্নার শোকেস।
এটাও কর্নার শোকেস, খুব সুন্দর,
এটাও যদি আমি একটু খুললে দেখাই দর্শক, আজকে একটু খুললেই দেখাই, আর নাহলে অনেকেই বলে জলিল ভাই আপনি খুললে খুললে দেখান না, একটু খুললে দেখেন। এটা হলো দুইটা করে পেঁয়াজ দিতে হবে ডবল লকের, আবার প্রতিটা মালের মধ্যে এখানে করে ম্যাগনেট, ঠিক আছে।
ডাবল লক। আচ্ছা আচ্ছা, ম্যাগনেট দেওয়া।
এই যে আমি একটু খুললেই দেখাচ্ছি, আমাদের সাথেই থাকেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এই যে ম্যাগনেট, চারটা পাল্লার মধ্যে চারটা ম্যাগনেট লাগানো, চারটা তালার ডবল লকের।
হ্যাঁ, চারটা ম্যাগনেট, ডাবল লকের তালা আছে আবার।
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা। এই যে তালাটা দেখেন, এই যে একটা একটা গুড়ান দিলে হবে না, দুইটা, এই যে একটা গুড়ান দিলেন, এই যে আরেকটা গুড়ান, ডবল লক, বুঝতে পারছেন?
45,000 টাকা, খুবই চমৎকার একটা। আচ্ছা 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 আচ্ছা,
সবচেয়ে উন্নত লাগাইছি আলহামদুলিল্লাহ তালাটি।
ঠিক আছে, 45,000 টাকা, খুবই সুন্দর।
এটা 45,000, এটা 45,000 টাকা দাম পড়বে। আবার এটাও 45,000 টাকা।
এটা সেম 45,000 টাকা।
হ্যাঁ, এরপরে আসছি এই ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল,
যারা নাকি একটু উন্নত গর্জাসের মধ্যে ড্রেসিং টেবিল তন, এই তারার জন্য এই মাল। এই যে দেখেন,
ওয়াও, খুবই চমৎকার।
এইটা এই জায়গাটা অন্তি গ্লাস, এই যে কাগজটা উঠাই দেবো, যখন বার্নিশ করবো তখন বললে এটা খারাপ দেওয়া যাবে, এই জন্য হ্যাঁ হ্যাঁ উঠাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে থাকে এখন, মানে বার্নিশ করার পরে ওটা দেওয়া।
এরপরে এই যে ভিতরে জায়গাটা খুবই চমৎকার, প্রচুর জায়গা।
ও, ভিতরে তো ভালোই জায়গা আছে, প্রচুর জায়গা। হ্যাঁ, খুব সুন্দর।
আবার এখানে পিলার ডিজে দিছি, এটাও মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচ পর্যন্ত, নিচে যদি আমি একটু দেখাই, এখানে পাল্লা আছে, এখানে একটা ড্রয়ার আছে, এখানে আবার একটা ড্রয়ার আছে, এখানে পাল্লা, এখানে ড্রয়ার।
হুম হুম হুম, দর খুবই চমৎকার।
আর যে কাজটা করা হয়েছে সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ। এটা মাত্র 25,000, একদম এক রেট।
25,000 টাকা, এত চমৎকার ড্রেসিং টেবিল, দুই পাল্লার আলমারি,
এরপরে এই একটা আলমারি, আমি এটা যদি একটু খুলে দেখাই, একটু দেখেন, ভিতরে হলো আলমারি, এই ভিতরে গামারি কাঠ, বা এটা চিটাঙ্গা গামারি।
গামারি কাঠের না? গামারি কাঠ, খুবই চমৎকার, চিটাগাঙের গামারি।
এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় দুই পাল্লার চমৎকার আলমারি।
এটা কিন্তু লোহা অবস্থা আছে, বার্নিশ টার্নিশ করে দেবো। এরপরে দেখেন এইগুলো মাল দেখেন, কয় মিনিট হয়েছে মনে হয় দাদা?
8 মিনিট
8 মিনিট হয়েছে। কটা মাল দেখাইতে পারি। যাই হোক দর্শক, এদিকে একটা খাট আছে, হ্যাঁ হ্যাঁ অন্যরকম দেখাইছি।
না, তারপরে যে কটা আজকে দেখাচ্ছেন, আজকে একটু অন্যরকম ভাবে দেখাচ্ছেন, তো দর্শকরা বুঝবো ভালো করে।
এই একটা খাট আছে 6 পিস 7 পিস সেগুন কাঠের, মাত্র 30,000 টাকা।
6 পিস 7 পিস সেগুন কাঠের, 30,000 টাকা।
যদি কোনো বাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঠিক,
আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবো, এটি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, কথা বলতে পারবেন।
হ্যাঁ,
ছবিটি বাড়াইয়া দেন যদি মাল কিনেন আর কি। প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলি, যদি আপনি প্রবাসে আছেন, বাংলাদেশে কেউ নাই, গাড়ি ভাড়ার টাকাটা বাড়াইয়া দিলেন, আর কিছু টাকা অ্যাডভান্স করলেন মেমো করার জন্য। বাড়িতে গিয়া 3টা 4টা মাল নিলে আপনার বাড়িতে গিয়া মিস্ত্রি বাড়াইয়া দিব, হ্যাঁ পাঠাইয়া দিব, দেওয়া যায় আপনার বাড়িতে গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে, মানে মিস্ত্রি পাঠাইর আমি কাজটা করাইয়া রাখবেন আপনি আপনার মন মতন করে, ঠিক আছে।
মিস্ত্রি আপনার সাথেই পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার উদ্যোগ। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, খুব সুন্দর।
এই একটা কাঠ, এটাও 30,000 টাকা।
এটাও 30,000, খুবই চমৎকার একটা খাট।
হ্যাঁ এইদিকে আরেকটা কাঠ আছে, এটাও শ্রেণী বক্স, এটাও 30,000 টাকা।
এই যে আরেকটা খাট, খুব সুন্দর ডিজাইন, সেমি বক্স, 30,000 টাকা।
যে কাজটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেসের মধ্যে।
এদিকে আর একটা কাঠ আছে, এটাও 30,000 নিতে পারবেন।
হ্যাঁ, এটাও 30,000, খুবই চমৎকার, ফুল শাড়ি খাট,
হ্যাঁ, ফুল শাড়ি কাঠে। এর মধ্যে যদি আমি দেখাই, এই একটা 5 পিস 7 পিস কাঠ,
5 ফিট 7 ফিট একটা খাট, খুবই চমৎকার, 28,000 টাকা।
এটা মাত্র 2500 টাকা। এদিকে একটা কাঠ যদি দেখাই, এটা 3 ইঞ্চি ফিটনেস, গ্যারেন্টি থাকবে, গুনে ধরলেই একটা দেয়া একটা নিয়ে যাবেন।
3 ইঞ্চি ফিটনেস,
এটাও 30,000 টাকা, সেমি বক্স।
আচ্ছা 30,000 টাকা, Semi box.
হ্যাঁ, এইদিকে আরেকটা কাঠ আছে, এটা খুব চমৎকার নকশা, আল্লাহ সূর্যমুখী, এটাও 30,000 টাকা।
30,000।
এদিকে আরেকটা কাঠ আছে, এটা 2500 টাকা, একদম শুকনা কাঠের তৈরি, সম্পূর্ণ প্রসেসিং করা।
হ্যাঁ, 28,000 টাকা,
এরপরে স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, আপনার জন্য এই কাঠটা, এটাও 30,000 টাকা।
30,000,
এদিকে আরেকটা খাট আছে স্যাম্পলের মধ্যে, এটাও 30,000 টাকা, সেমি বক্স, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এরপরে এইদিকে একটা কাঠ আছে, এটাও 30,000।
এটাও 30,000।
এদিকে আরেকটা কাঠ আছে, এটাও 30,000।
এটাও 30,000, খুবই চমৎকার।
যারা নাকি বলেন যে জলিল ভাই একটু গর্জাসের মধ্যে না, একটু হাই কোয়ালিটির, হ্যাঁ আছে, এই যে গর্জাসের কাঠটা হলো আপনার জন্য, 3.5 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ, এই যে গর্জিয়াস ফুল 3.5 ইঞ্চি ফিটনেস দর্শক,
এটা 100 বছরেও আলহামদুলিল্লাহ কিছু হবে না, 100 বছরে কিছু হবে না, হ্যাঁ কিছু হবে না, হ্যাঁ অত মোটা।
100 বছর এত চওড়া,
এটা নিতে পারবেন মাত্র 50,000।
50,000 টাকা, খুবই চমৎকার একটা খাট।
আর একটু স্যাম্পলের মধ্যে যদি একটু সোজার মধ্যে কম দামের মধ্যে নিতে চান, এটা নিতে পারবেন 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
এরপরে এইদিকে একটা স্যাম্পলের মধ্যে একটা খাট আছে, একটু নকশাটা খুবই চমৎকার, 1 ইঞ্চি নকশাটা দাবানো, হ্যাঁ মাত্র 35,000।
হ্যাঁ, খুবই সুন্দর ভালোবাসার খাট, 35,000 টাকা।
হ্যাঁ, এইদিকে আরেকটা খাট আছে, ভালোবাসার খাট, 121 গোলাপ, সেমি বক্স, এটা নিতে পারবেন 30,000 টাকা।
হ্যাঁ, 121 গোলাপ সেমি বক্স 30,000 টাকা।
এরপরে এদিকে আরেকটা খাট আছে, এটাও 3 ইঞ্চি ফিটনেস, এটাও 30,000, এটাও 30, এটাও 30,000, এটা 35,000।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস, এটাও 30,000, এটাও 30,000, খুবই চমৎকার ডিজাইন। এই যে 30,000 আরেকটা খাট, 35,000 সেম পাঙ্খা আরেকটা খাট।
যাই হোক দর্শক, এরপরে ওয়ার্ডরোব কয়েকটা কালেকশন দেখাই দিই। এই ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোবটা সেগুন কাঠের উপরে করা, পাল্লাটা 1 ইঞ্চির উপরে আছে, ভিতরে অনেক জায়গা আছে, টানা মোনা সব দিকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আবার টানা তো দেওয়া তো খুব সব দিক দিয়ে আছে।
এই ডয়ার গুলাটি কিন্তু বড় সাইজ, অনেক বড় সাইজ, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এই ওয়ার্ডরোব গুলা নিতে পারবেন 25,000, 25,000, হ্যাঁ এটাও 25।
অনেক। 25,000 টাকা ওয়ার্ড্রোব, এটাও 25,000, এটাও 25,000, খুবই চমৎকার।
এই ওয়ার্ডরোব গুলো যেটা ভালো লাগে 25,000 টাকা।
আরো আছে হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে দর্শক।
যাই হোক দর্শক, আজকে আমরা তো 210 মিনিটের উপরে ভিডিও দিই না, তা মোটামুটি 10 মিনিট হয়ে গেছে গা। যাই হোক দর্শক, এই যে আটটাছি মালের তো অভাব নেই, আপনি সারাদিন লাগবো আমার প্রতিষ্ঠানটা ঘুরলে।
12 মিনিট। হ্যাঁ,
আমি প্রতিদিন ভিডিও দিই এক কোনার থেকে দুইটা চারটা মাল দেখে।
ঘুরলে।
যাই হোক দর্শক, আমাদের ঠিকানা আবার বলে দিই, গুগল ম্যাপে আপনারা সার্চ দিবেন আকাশ ফার্নিচার লেখা, ইংরেজিতে লিখবেন, তে আপনারা আমার ছবি সহকারে আকাশ ফার্নিচারটা কোন জায়গায় পড়ছে সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবেন গুগল ম্যাপে।
হুম হুম,
আর এমনি মুখে বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলার পাশেই আকাশ ফার্নিচার, আপনাদের দোকান, এটা আমাদের না। যারা নাকি ব্যবসা করবেন মাল নিয়ে, তাদের জন্য আমার ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, দেখে শুনে নিয়ে যাবেন, ব্যবসা লাভবান হবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
খুদা হাফেজ।